হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? দশম শ্রেণী, অষ্টম অধ্যায়, পূর্ণমান 4। ভূমিকা। ভারতের স্বাধীনতার সময় দাক্ষিণাত্যের হায়দ্রাবাদ ছিল সর্ববৃহৎ দেশীয় রাজ্য। নিজাম হলেন এই রাজ্যের প্রধান শাসক। জনবিন্যাস। দেশীয় রাজ্য হায়দ্রাবাদের 87% জনগণই ছিল হিন্দু, কিন্তু এখানকার নিজাম ওসমান আলী খান ছিলেন মুসলিম। ভারত বিদ্বেষ। রাজ্যের সংখ্যাগরিষ্ঠ জনগণ অর্থাৎ হিন্দুরা ভারতে যোগদানের পক্ষপাতী ছিলেন। অন্যদিকে নিজাম তার স্বাধীন অস্তিত্ব রক্ষার চেষ্টা করেন। সাম্প্রদায়িক বিদ্বেষ। সাম্প্রদায়িক নেতা কাসিম রিজভির নেতৃত্বে রাজাকার নামে এক দাঙ্গা বাহিনী গঠিত হয়। এই বাহিনী হিন্দুদের ওপর চরম অত্যাচার চালাতে থাকে। সংকটে ভারত। পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র আসতে থাকে এবং নিজাম ও রিজভি মুসলিমদের ভারত বিরোধী জেহাদ ঘোষণার আহ্বান জানান। এছাড়া হায়দ্রাবাদ সম্মিলিত জাতিপুঞ্জে ভারতের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পরিস্থিতিকে জটিল করে তোলে। হায়দ্রাবাদে বিদ্রোহ। 1946 সালের তেলেঙ্গানা কৃষক আন্দোলন এবং 1947 সালের হায়দ্রাবাদ রাজ্য কংগ্রেসের সত্যাগ্রহ সশস্ত্র বিদ্রোহের রূপ নেয়। ফলে পরিস্থিতি আরও জটিল হয়। Operation polo. হায়দ্রাবাদ ভারতের মধ্যভাগে অবস্থিত হওয়ায় ভারত সরকার হায়দ্রাবাদকে চরমপত্র পাঠিয়ে ভারতভুক্ত হওয়ার আহ্বান জানায়। নিজাম তা উপেক্ষা করলে জেনারেল জে.এন. চৌধুরীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদে অভিযান বা অপারেশন পোলো শুরু করে। উপসংহার। 1948 সালের 18 সেপ্টেম্বর হায়দ্রাবাদের বাহিনী আত্মসমর্পণ করে। নিজাম ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করলে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। ধন্যবাদ।